রাখবো। আমি নাগরিক, ভোট আমার অধিকার, জাতীয় ভোটার দিবস উপলক্ষে বিশেষ মিছিল, মিছিলের নেতৃত্বে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সরাসরি আমাদের সঙ্গে প্রতিনিধি রাজা সাহা রয়েছেন। রাজা, এই মুহূর্তে মিছিল কোথায় রয়েছে, মিছিল থেকে কি কি দাবি রাখা হচ্ছে?
দেখো, তোমাকে বলি যে আজকে জাতীয় ভোটার দিবস এবং আজকেই মহিলা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটি মিছিল করা হলো একেবারে গড়িয়াহাটে। আমরা দেখতে পাচ্ছি চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের মন্ত্রী এবং একই সঙ্গে তুমি দেখতে পাচ্ছ তার মাথায় যে ব্যানার রয়েছে এবং সেখানে কিন্তু স্পষ্ট লেখা যে আমি নাগরিক, ভোট আমার অধিকার। একটু কথা বলি সরাসরি চন্দ্রিমাদি, আপনাদেরকে জাতীয় ভোটার দিবসে রাস্তায় নামতে হচ্ছে এবং স্লোগান দিতে হচ্ছে আমি নাগরিক, ভোট আমার অধিকার। হঠাৎ করে স্লোগান কেন দিতে হচ্ছে?
না, হঠাৎ নয় তো, এটা এই 2 মাস আগের থেকে তৈরি করে দিয়েছে ভারতবর্ষের নির্বাচন কমিশন। যারা দীর্ঘদিন ধরে ভোট দিয়ে আসছে, যারা ভোটার, তাদের আবার নতুন করে প্রমাণ দিতে হচ্ছে যে তারা ভোটার এবং তাদের ভোট দেওয়ার অধিকার আছে। আমরা আজকে যে জাতীয় ভোটার দিবস, সেই জাতীয় ভোটার দিবসে আমরা এই নিরপেক্ষ সংস্থাটিকে মনে করিয়ে দিতে চাই যে যে সংবিধান এই অধিকার দিয়েছে, সেই সংবিধানের সম্মত একটি পদে বসে সংবিধানকে তছনছ করা যায় না। সেই জন্যই আমরা আজকে মানুষের অধিকার রক্ষায় রাস্তায় আমাদের দল নির্দেশ দিয়েছে। মহিলাদেরও এই যে বৈষম্য, লিঙ্গ বৈষম্যহীন ভারত, এটা তো সংবিধান দিয়েছে, অর্থাৎ এখানে কোনো লিঙ্গের বৈষম্য হবে না। ভোটের অধিকার যখন ছেলেরা পেয়েছে, মেয়েরাও ভোটের অধিকার পেয়েছে। সুতরাং মেয়েরাও এখন দেখছি যে মহিলাদের ভোটটা কেটে দেওয়া, যাতে মহিলারা কম সংখ্যায় থাকে, সেই দিকে একটা তাক লাগিয়ে আছে। তো ওসব তাক টাক লাগিয়ে কোনো কাজ হবে না। আমরা বলছি ওই চেপে থাক, তাক লাগিয়ে কোনো কাজ হবে না। সুতরাং মেয়েরা তারা সচেতন। আমরা এখানে এটাই বলতে চাই যেসব ষড়যন্ত্র রুখে দেওয়ার মূল মন্ত্রটা জানা আমাদের আছে। সুতরাং ষড়যন্ত্র করে লাভ হবে না। মেয়েরাই দেখিয়ে দিচ্ছে যে কিভাবে সমাজকে আরো এগিয়ে নিয়ে যেতে হয়, সবাইকে সঙ্গে নিয়ে মানুষের স্বার্থে, মানুষের পাশে থেকে।
দেখো, একেবারেই মহিলা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে মিছিল তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে, সেই ছবি যে সকলে তারা আজকে মিছিল করলেন এবং মিছিলের পর তারা যেটা স্পষ্ট করে বলছেন যে একেবারে নির্বাচন কমিশন তার বিরুদ্ধে তাদের লড়াই কিন্তু জারি রয়েছে। তার কারণ এসআইআর প্রেক্ষাপটে 126 জনের মৃত্যু হয়েছে এবং মৃত্যুর জন্য তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই কাঠগড়ায় তুলেছে নির্বাচন কমিশনকেই। ফলত আজকে যে মহিলা তৃণমূল কংগ্রেসের র্যালি, সেখান থেকেও স্লোগান উঠল কিন্তু একেবারে কেন্দ্রীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে।
একেবারেই রাজা, তুমি যেমনটা বললে যে এই মুহূর্তে আজ আমি নাগরিক, আমি আমার ভোট আমার অধিকার, এই স্লোগানে যে মিছিল করা হলো, চন্দ্রিমা ভট্টাচার্য তিনিও বলেন আজকের মূল বিষয় তিনি তুলে ধরলেন। পরবর্তীতে আর কি কি তাদের কর্মসূচি রয়েছে, নাকি আজ এখানেই কর্মসূচি তাদের সমাপ্ত?
এমন করে সলিল চৌধুরী আমাদের প্রবাদ প্রতিম মানুষ, তিনি লিখেছিলেন, সেটা জানে প্রতিবাদের ভাষাটা কিভাবে করতে হয় আর প্রতিবাদের আগুনে কি করে প্রজ্বলিত করতে হয় নিজেকে এবং সবাইকে। তাই বাংলা থেকে এই আওয়াজ উঠছে, এই প্রতিবাদ, এবং অনারেবল সুপ্রিম কোর্ট তাতে আমাদের আবেদনে অনারেবল সুপ্রিম কোর্টও অনেকগুলো নির্দেশ দিয়েছেন, তো সেটাও মানা হচ্ছে না। সেটা আইনের পথ ধরে যেটা আমাদের দল করবে সেটা নিশ্চয়ই করবে, কিন্তু আমরা বলতে চাই যে আমরা নাগরিক, ভোট দেওয়ার অধিকার আমাদের আছে, একটা বৈধ ভোটারকে অবৈধ হতে দিচ্ছি না। আর মেয়েরা খুব সচেতন, কারণ এই লিঙ্গ বৈষম্যহীন ভারত আমাদের সংবিধান এটা আমাদের দিয়েছে। আমাদের দেশে কোথাও লিঙ্গের বৈষম্য হয় না, পুরুষও যে যা পায় মেয়েরাও তাই পায়, একই অধিকার। সুতরাং আমরা সেই সংবিধানকে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, এবং মহিলারা তাদের অধিকার শুধু তাদের অধিকার সম্পর্কে সচেতন তা নয়, অন্যের অধিকার রক্ষার্থেও তারা সমানভাবে সচেতন, কারণ এই সমাজকে জন্ম দেয় মেয়েরা, সেটা পুরুষ হোক অথবা মেয়ে হোক।
দিদি, আরেকটা খুব গুরুত্বপূর্ণ, যেখানে আপনি বললেন যে নির্বাচন প্রহসনে পরিণত হয়েছে, সেখানে আপনার কানেও এসছে যে আজকে মাইক্রো অবজারভারকে চড় মারা হয়েছে। আপনার কাছে এই ধরনের খবর নিশ্চয়ই যে কুমারগঞ্জের শুনানি কেন্দ্রে?
আমি জানি না, কোথাও কেউ কোথাও উত্তপ্ত হয়ে কিছু করে থাকলে পারে, আমি জানি না। যদি কোথাও কোনো ইলিগাল কিছু হয়ে থাকে সেটা আছে, প্রশাসন দেখছে, কিন্তু এই সব করার জন্য মানুষকে উত্তপ্ত করে দিচ্ছে, এটা তো প্রভোগ করছে মানুষকে।
এসআইআর যেখানে সবাই ডাক পাচ্ছে দিদি, সেখানে আজকে বিজেপির তরফ থেকে দুজন নেতাই বলছেন যে এই বিএলওদের দিয়ে তৃণমূল কংগ্রেস করাচ্ছে, কারণ বিএলওরা তৃণমূল কংগ্রেসকে ধরে চাকরি পেয়েছে, কটাক্ষ করছে।
আমি জানি না, তাহলে ওরা যারা যারা অন্যান্য জায়গায় মানে ওনারা পলিটিক্যাল চাকরি পেয়েছেন, তাহলে কাদের ধরে করেছেন জানি না আমি। তো তাদের অঙ্গুলি হেলনে বাংলার স্বার্থটা ভুলে যাচ্ছে, এইটা হচ্ছে ব্যাপার। এখান থেকে নির্বাচিত হয়েছেন, গিয়ে এখানকার নেতৃত্ব দেবেন, বাংলার স্বার্থ রক্ষা সেটা দেখছেন না তারা, অধিকার রক্ষাটা দেখছেন না। ফলে এসব বলে লাভ হবে না। বিএলওরা কোথায় চাকরি পেয়েছে, অবান্তর কথা, এইসব হাইপথেটিক্যাল কথা বলাটা অত্যন্ত অন্যায়। যারা বলছে তারা নথি দিয়ে বলুক কোথায় কি হয়েছে।
দিদি, একদা বিচারপতি এককালের এবং এখন সাংসদ, তিনি বলছেন কয়েক মাসে বড়।
একেবারেই রাজা, এখান থেকে আপাতত ধন্যবাদ জানাচ্ছি তোমাকে। যে ছবি আপনারা দেখতে পেলেন, জাতীয় ভোটার দিবস উপলক্ষে বিশেষ মিছিল মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে। জাতীয় ভোটার দিবস পালন তৃণমূলের, কমিশনের বিরুদ্ধে ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্তের অভিযোগ। প্রতিবাদ মিছিলের আয়োজন শওকত মোল্লার জীবনতলা বাজারে মিছিলের ডাক ক্যানিং পূর্বের বিধায়কের। কি বলেছেন শওকত মোল্লা, শোনাবো আপনাদের।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। যেভাবে বাংলার 1 কোটি 36 লক্ষ মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে, যেভাবে ভোটের মাধ্যমে এই এসআইআর এর মাধ্যমে হিন্দু মুসলমানকে যেভাবে বিভাজন করার চেষ্টা করছে এবং সঙ্গে সঙ্গে 126 জন মানুষ যারা সুইসাইড করেছে, এর দায় ইলেকশন কমিশনকে নিতে হবে, জ্ঞানেশ কুমারকে নিতে হবে এবং বাংলার মানুষের তার ভোটাধিকার, ন্যায্য অধিকার, সেই বৈধ ভোটার নিঃশর্তে ভোটার লিস্টে তুলতে হবে। এই দাবিতে আজকে তৃণমূল কংগ্রেস ক্যানিং পূর্ব বিধানসভায় রাস্তায় নেমেছে। ভোটাধিকার, ভোট কেটে ক্ষমতায় দখল করা যায় না। বিজেপি তুমি জেনে রাখো, চক্রান্ত করে ভোট কেটে ক্ষমতায় আসা যায় না। বন্দে মাতরম।
পাশাপাশি।